যে ছেলেটি উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে সে একটা কথাই বলেছে যে পড়াশুনোটাকে ভালোবাসতে হবে, পড়াশুনোটাকে বোঝা করে নেওয়া যাবে না, সাবজেক্টের প্রতি ডিপ কনসেপ্ট থাকতে হবে। হয়তো ছেলেটির কথা বলার ধরন বা ছেলেটির কথা অন্যরকম ভাবে বলেছে, কিন্তু যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের কাছ থেকে আমরা শিখব। যেমন আমাদের কাছে অনলাইন পড়াশুনো করে ninety nine, hundred, ninety six বহু ছেলেমেয়েরা পেয়েছে। তাদের একটাই কথা, স্যার আমরা অনলাইন ক্লাসেস করেছি, রেগুলারিটি মেনটেন করেছি, কনসিস্টেন্সি মেনটেন করেছি। যার জীবনে কনসিস্টেন্সি নেই সে কখনোই ভালো রেজাল্ট করতে পারে না। তুমি ধীরে ধীরে তুমি একটা কোনো বাড়ি বা ইমারত তৈরি করবে, একবারে তুমি কোনো বাড়ি তৈরি করতে পারবে না, রাতারাতি তৈরি করতে পারবে না। রাতারাতি বাড়ি তৈরি করলে সেই বাড়িটা ভঙ্গুর হবে, সেই বাড়িটার কনস্ট্রাকশনটা অনেক কম বা নিম্নমানের হবে। এবার বলতে পারো চায়নায় আমি দেখেছি যে রাতারাতি একটা বড় কনস্ট্রাকশন তৈরি করে দিয়েছে। তোমরা চায়না প্রোডাক্টের পরিণতি বা পরিস্থিতি নিশ্চয়ই জানো কয়েকদিন টেকে। সুতরাং তুমি যদি কোনো কিছু বা কোনো ভিত বা কোনো কিছু তৈরি করতে যাও, তাহলে সেখানে তোমার ভিত প্রস্তরটা ধীরে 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 তৈরি করতে হবে। আরও একটা জিনিস মনে রাখতে হবে, শিক্ষকের প্রতি শ্রদ্ধা, শিক্ষকের প্রতি বিশ্বাস, শিক্ষকের প্রতি ভালোবাসা, এই তিন জিনিস রাখতে হবে। আর পড়াশোনার প্রতি একটা ভালোবাসা থাকতে হবে, যেন কোনো প্রেশার না থাকে। ওদের কাছ থেকে এগুলো শিখি। ওরা কি বলেছে, পড়াশোনাটা আমি বোঝা হতে দিইনি, আমি কোনো প্রেশারে নিইনি, মানে আমি পড়ছি কারো প্রেশারে, কারো আন্ডার প্রেশারে এসে কেউ আমায় বলছে তাই। আমি সবসময় তোমাদেরকে তাই বলি, পড়াশোনার মতন ভালো জিনিস পৃথিবীতে কিছু নেই। তুমি দেখো এক ঘন্টা মোবাইল ঘাটো আর আধ ঘন্টা বই পড়ো, দেখবে বই পড়ার পরে তোমার মনে একটা পরিতৃপ্তি আসবে, কিন্তু মোবাইল ঘাটার পরে তোমার মনে হবে ইস সময়টা নষ্ট হলো। প্রত্যেকটা ছেলেমেয়েরা তাই ভাবে, তো তবুও সে মোবাইল ঘাটা থেকে বেরিয়ে আসতে পারে না, কারণ সে অ্যাডিক্টেড হয়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসাটা একটু কঠিন হয়ে দাঁড়ায়। তুমি আধ ঘন্টা বই পড়ো, দেখবে তোমার মনের কোণে কোথাও না কোথাও একটা পরিতৃপ্তি চিহ্ন ভেসে উঠবে, না ভালো হয়েছে আজকে বই পড়েছি, আধ ঘন্টা পড়েছি। আর তুমি এক ঘন্টা মোবাইল ঘাটো, দেখবে তোমার কোথাও না কোথাও মনে হবে আমার ঠিক হয়নি। দেখো কনসিস্টেন্সি বজায় রাখা সব থেকে বড় কিন্তু প্রধান উপায়, সব থেকে বড় একটা প্রধান কারণ ভালো রেজাল্ট করবার জন্য। পড়া শুরু করলেই তোমাদের হাই ওঠে, পড়া শুরু করলেই তোমাদের ঘুম পায়, কারণ পড়ার প্রতি শেখার প্রতি তোমাদের আগ্রহ নেই। কত নতুন শব্দ শিখলাম আমরা আজকে। আমরা যখন ইংরেজি পড়তে আসবো একবারও কি কেউ ভেবে আসি যে আজকে নতুন গ্রামার শিখবো, আজকে নতুন নতুন শব্দ জানবো, আজকে নতুন আনসিন প্যাসেজ সলভ করব, আজকে স্যারকে গিয়ে নতুন কিছু জিজ্ঞাসা করব, সেটা কেউ কি ভাবি? ভাবি না। আজকে মা লাথি মেরে পাঠালো তাই আসলাম, নাহলে আসতাম না, ভালোই ঘুমোচ্ছিলাম। কি যে কে যে পড়াশোনা তৈরি করেছে। তুমি নেগেটিভ অ্যাটিটিউড নিয়ে তুমি শুরু করবে, তোমার লাইফ ওই নেগেটিভিটিতেই জড়িয়ে যাবে।
তোমাদের দেখতে ভালো লাগে না যখন কোনো ফার্স্ট বয় তার বাবা মা কেন তাদেরকে মিষ্টি খাইয়ে দেয়, তার বাবা মা কেন তাদেরকে আদর করে? তোমাদের দেখলে একটু আড়ম্বনা বা একটুখানি মনে হয় হ্যাঁ ন্যাকামো। আরে বাবা, তোমার বাবা মাও এটাই চায়। তুমি দেখো একবার প্রশ্ন করে নিজেকে, তুমিও যদি ভালো রেজাল্ট করো তোমার বাবা মা খুশি হয়। তুমি পারো না বলে ওইটাকে ন্যাকামো বলে একটু এড়িয়ে চলার চেষ্টা করো। তুমি তোমার সেই ক্ষমতা নেই ভালো জায়গায় পৌঁছানোর জন্য, সেই জন্য তোমার ওটাকে দেখে ন্যাকামো মনে হয়। আর ওদের কথাগুলো থেকে দোষ ত্রুটি বের করে আনার চেষ্টা করো, ওদের গুণটাকে দেখো, ওদের গুণটাকে থেকে শেখার চেষ্টা করো। তোমার মনে হয় হ্যাঁ ফার্স্ট হয়েছে তাইতে কি হয়েছে, আমি হব না, হ্যাঁ ফার্স্ট হয়ে কি করবে? আরে বাবা, ওর জায়গায় ওই সময় ও সেরার সেরার জায়গায় পৌঁছেছে, ওটাকে প্রশংসা করতে শেখো। অন্যের ভালোটাকে, প্রাপ্তিকে প্রশংসা করতে না পারলে নিজে কখনো প্রশংসনীয় কাজ করতে পারবে না, এটা মাথায় রেখে দাও। আমরা কি করি, অন্য কেউ ভালো করলে তার বদনাম করার চেষ্টা করি, যে ও রেজাল্ট ভালো করেছে কিন্তু ছেলে হিসেবে ভালো না। আরে বাবা, ওর জায়গায় তো ভালো করেছে, সমাজ তো ওকে ভালোভাবে নেবে এখন। এবং হ্যাঁ ডেফিনেটলি ও ভালো কিছু করেছে। রেজাল্ট জীবনের সব কিছু নয় মানছি, কিন্তু জীবনের একটা মুহূর্তের জন্য কিন্তু রেজাল্ট তো রেজাল্টই হয়। আমার ছাত্র কালকে ফোন করে বলছে, রনিত আমাদের স্কুলে ফার্স্ট হয়েছে, বলছে মানে সায়েন্স গ্রুপে ফার্স্ট হয়েছে, দাদা রেজাল্ট তো রেজাল্টই হয় তাই না? আমি ইংরেজিতে আরো বেশি এক্সপেক্ট করেছিলাম, আমার ভুল হয়েছে, আমি সায়েন্সের প্রেসারে পড়ে মাঝে কয়েকদিন পড়তে যাইনি, আজ মনে পড়ছে। ছোটবেলা থেকে পড়ে, দেখো না মাঝে মাঝে আমি রনিতের কথা লিখি, ছোটবেলা থেকে পড়ে। বলে ও এইটটি সিক্স পেয়েছে, যথেষ্ট ভালো, যদিও এইটটি ক্রস করা সায়েন্সে খুবই ভালো, কিন্তু ওই যে আমার কাছে হান্ড্রেড হায়েস্ট, নাইনটি এইট বা নাইনটি নাইন হায়েস্ট, ও ভেবেছিল সেই জায়গাটা নেবে। তা ওর ভুলটাকে বুঝতে পারছে যে আমি রেগুলার পড়তে যাইনি, আমি কনসিস্টেন্সি মেনটেন করিনি। সায়েন্স নিয়ে পড়েও বিরানব্বই পঁচানব্বই পাওয়া যায়, অনলাইন পড়েও পাওয়া যায়। কনসিস্টেন্সি, তুমি কিভাবে পড়ছো সেটা ম্যাটার করে না, তুমি কতটা পড়ছো সেটা ম্যাটার করে, তুমি কার কাছে পড়ছো সেটা ম্যাটার করে না, তুমি কতটা ভালোবেসে পড়ছো সেটা ম্যাটার করে। ওইটা ফার্স্ট বয় থেকে বা যারা পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় র্যাঙ্ক হোল্ড করে সেটা তুমি তাদেরকে দেখে শেখা তোমাদের উচিত। এটা আমার ব্যক্তিগত অভিমত, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়, বাকিটা তোমাদের হাতে।